আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী মঙ্গলবার ভোর থেকে রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো প্রথমেই আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সিলেট বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছেন। তার মধ্যে কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, ছাতক বাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, নাসিরনগর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ সিলেট বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে বাঘমারা, নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ রয়েছে আপনার কটিয়াদি, নাসিরনগর, এদিক থেকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জামালপুর, তারপর হচ্ছে বাহাদুরাবাদ, চররাজিবপুর, ঢালু সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। সেই সাথে বজ্রবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে জলছত্র, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বনষ্টিল সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব যে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে আবহাওয়া পরিস্থিতি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী রংপুর বিভাগেরও একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তার মধ্যে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ রয়েছে ভোদা, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, তারপর হচ্ছে বালুরঘাট, পাঁচবিবি, চররাজিবপুর সহ একাধিক জেলার বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হওয়ার বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও এদিক থেকে পাঁচবিবি, আক্কেলপুর, তারপর হচ্ছে আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া সহ দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগেরও দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে গোমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে পত্নীতলা, বালুরঘাট, আক্কেলপুর, আদমদীঘি, পুঠিয়া, রাজশাহী সহ দু এক জায়গার উপর হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে আজিমগঞ্জ, বেরহামপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর, লালপুর, ভেড়ামারা, পুঠিয়া, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া সহ দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন।
এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী ঢাকা বিভাগের দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে নাসিরনগর, কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, তারপর হচ্ছে এদিক থেকে বনষ্টিল, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও দোহার, ফরিদপুর, শিবালয়, ধামরাই, নাগরপুর, বনষ্টিল, টাঙ্গাইল এদিক থেকে দোহার, শিবচর, মকসুদপুর সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ থেমে থেমে হালকা হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ, শশীডাল, আকুবপুর, বিনিয়তি, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি, বড়চর, কালিয়া, চাঁদপুর, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, চাটখিল, সোনাইমুড়ি সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী খুলনা বিভাগের উপকূলবর্তী দুই এক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এছাড়াও এদিক থেকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর সহ দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব যে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী বরিশাল বিভাগের একাধিক জেলাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পিরোজপুর, জিয়ানগর, বেতাগী, মঠবাড়িয়া, পটুয়াখালী, ধুমকি, তারপর হচ্ছে বরিশাল, ঝালকাঠি, স্বরূপকাঠি, নাজিরপুর, রাজাপুর সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে মংলা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়া, চরফ্যাশন, মনপুরা সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গার আকাশে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানাবো যে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে দীঘিনালা, সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, খাগড়াছড়ি, লংগদু, মহালছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে জুরাইছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, মানিকছড়ি, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী সহ একাধিক জেলাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, মঙ্গলবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ত্রিপুরারও একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে আসামের ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, বেরিয়াংটি, কোলাশিব, আইজল, তারপর হচ্ছে হাইলাকান্দি, পাইলাপুল, শিলচর সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। সেই সাথে আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে আপনার দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, পাঠশালা, ধুবড়ি, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।
তাছাড়া এদিক থেকে পুরো পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, কারণ থেকে শিবচর, মালদা সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর সহ একাধিক জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী পাঁচ দিনের মধ্যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে অথবা ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার আপনার আমি যদি মঙ্গলবার রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলা সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগেরও কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এবং মঙ্গলবার রাত থেকে পরবর্তী দেখতে পাচ্ছেন যে পাঁচ দিনের মধ্যে আপনার টানা বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে এবং আপনার দেখতে পাচ্ছেন যে পুরো সারা বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত পরবর্তী দেখতে পাচ্ছেন যে রবিবার কিংবা সোমবার পর্যন্ত অব্যাহত থাকার একটি সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।